আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব, আপনাদের ভালোবাসার মানুষ, যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ী তৈরি করতেছি, আমরা উদ্যোক্তা তৈরি করতেছি, তার জন্য একটি সবচেয়ে স্মার্ট একটি ব্যবসা নিজের বাজারে থেকে করতে পারবেন, নিজ এলাকা থেকে করতে পারবেন, স্কুলের সামনে, যে কোনো অনুষ্ঠানের সামনে, অনুষ্ঠান হচ্ছে সেখানে আপনারা এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। শুধুমাত্র একটি পা ভ্যান থাকলে এবং 24 ভোল্টের ব্যাটারি থাকলে এই ব্যবসা করা সম্ভব। এটা হলো আখ মাড়াই ব্যবসা, মানে আখের জুস তৈরি করা ব্যবসা। আপনারা আখের জুস তৈরি করতে পারবেন এই ছোট্ট একটি মেশিন দিয়ে। এটা কিন্তু অনেক লাভজনক ব্যবসা, যারা করছেন তারা জানেন বা আখের জুসের ব্যবসাটা অনেক ভালো। কারণ ব্যবসাকে স্মার্ট তৈরি করতে হবে। আপনারা সাধারণত এই যে বাংলা মেশিন দিয়ে আখের জুস তৈরি করেন, যেটাতে গন্ধ হয়, দীর্ঘ সময় রস রাখা যায় না, কিন্তু এটা হলো এসএসের এবং ফুড গ্রেড। ফুড গ্রেড বলতে বুঝেন, যেটা সার্টিফিকেট, যেটা দীর্ঘদিন যাবৎ যে পাত্রে পানি রাখা যায় সেটাই হলো ফুড গ্রেড। আর আপনারা সাধারণত ঢালাই লোহা দিয়ে যে আখ মাড়াই, বাংলাদেশি আখ মাড়াই বানান, এটা কিন্তু আসলে ফুড গ্রেড হয় না এবং এটা স্বাস্থ্যসম্মত না। কিন্তু চায়না থেকে আমরা যে আখ মাড়াইয়ের মাথাটা নিয়ে আসছি, এটা 100% স্বাস্থ্যসম্মত এবং একবারেই আপনার আখটা রস বের করে দিবে। কারণ এটা হলো থ্রি রোলার, মানে এর ভিতরের যে রোলারটা যেটাকে চাপ দিবে, এটা হলো তিনটা রোলার, তার কারণে একবারেই আপনার আখ মাড়াই হয়ে যাবে। তো যারা এই জুস তৈরি করা মেশিন বা আখের মেশিন নিতে চান, আখের জুস তৈরি করা মেশিন নিতে চান বা জুস তৈরি করা মেশিনের মাথাটা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে আপনার বাড়িতে পৌঁছায় দিব, মানে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে কিন্তু এই আখ মাড়া মেশিনটি। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে চাই। তাছাড়া আমাদের ঠিকানাতে যদি সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের ঠিকানাতে আসতে পারেন। নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট পায়ে আসে। আপনারা যে কোনো জায়গাতে এসে শুনে দেখে শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।